আপনি ঘন্টার পর ঘন্টা Facebook এ সময় কাটান, অথচ সেই সময় আপনাকে টাকা এনে দিতে পারে, কিন্তু আপনি জানেন না, তাই না? তো চলুন আমি আপনাকে গাইড করে দেব, যাতে করে আপনি যে টাইমগুলো Facebook এ কাটাচ্ছেন সেই time is equal to money আপনার কাছে কনভার্ট হয়ে আসবে। ব্যাপারটা বুঝতে পারলেন না তো? আপনি Facebook এ টাইম কাটাচ্ছেন, আপনি জানেন যে ইউটিউব Facebook থেকে প্রচুর ইনকাম করা যায়, বাট আপনি জানেন না যে আপনি কীভাবে ইনকাম করবেন। সেই বিষয়ে আমি আপনাকে আজকে গাইড করে দেবো Facebook থেকে কীভাবে আপনি ইনকাম করবেন, বা Facebook এর প্রোফাইল থেকে আপনাকে পেজ ক্রিয়েট করতে হবে না। চলুন আমি দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি আমার Facebook অ্যাপটি ওপেন করব, যা প্রত্যেকের কাছেই আছে। এইটা আমার Facebook অ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এই Facebook অ্যাপে আপনাকে কি করতে হবে, যে প্রফেশনাল মোড একটা আছে সেটাকে আপনাকে অন করতে হবে। তো প্রফেশনাল মোড কীভাবে অন করবেন যদি না জেনে থাকেন তাহলে আমাকে আমার এই ইউটিউব চ্যানেলের কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটার বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে হেল্প করব। সো এইখানে আমার এই যে ছবিটা দেখা যাচ্ছে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলে আপনি এই জায়গাটাতে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাচ্ছে। খুব ইজি, Facebook থেকে টাকা ইনকাম করার রাস্তাটা এতটা ইজি করে দিয়েছে যে আপনিও চেষ্টা করলে আপনিও পেতে পারেন। আর অযথা সময় কেন কাটাবেন, সময় যখন দিচ্ছেন সেই সময়টাকে মানিতে কনভার্ট করুন। তো কি করতে হবে, আপনাকে প্রথমে চেক করতে হবে যে আপনার যে ফেসবুক প্রোফাইলটা আছে সেইটা Facebook সেইটাতে অ্যাড আসবে কি আসবে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। কারণ তারপর আমি আপনাদেরকে গাইড করে দেবো যে কোন কোন ধরনের ভিডিও আপনি ওখানে ছাড়বেন বা কীভাবে ভিডিওগুলো ছাড়বেন। তো চলুন আমি গাইড করে দিচ্ছি। প্রথমত আমি আমার যে Facebook এর এখানে লোগোটা দেখতে পাচ্ছি ছোটো, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এই নামের উপর ক্লিক করলাম। নামের উপর ক্লিক করার পরে এই জায়গাটাতে দেখুন 3 ডট দেখতে পাবেন, 3 ডট দেখতে পাচ্ছেন। এই 3 ডটের উপরে আপনি ক্লিক করুন। ক্লিক করবার পরে আপনি চলে আসুন এখানে অ্যাকাউন্ট স্ট্যাটাসে। আপনি দেখুন অ্যাকাউন্ট স্ট্যাটাসে এর উপরে ক্লিক করুন। ক্লিক করলে এই জায়গাটাতে আপনি দেখুন, আমি জাস্ট অনেকদিন আগে একটা গ্রুপে অ্যাড হয়েছিলাম, তো সেই গ্রুপটা দেখাচ্ছে। আমি এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলাম, তো এইখানে আমাকে দেখাচ্ছে গ্রুপ হ্যাজ নো ইস্যু। যদি আপনি বিভিন্ন ধরনের গ্রুপে অ্যাড হয়ে থাকেন, সো সেই গ্রুপে বিভিন্ন ধরনের কমিউনিটি গাইডলাইন থাকে, তো সেগুলোর জন্য ইস্যু হয়ে যায় যে আপনার প্রোফাইলে অ্যাড আসবে না। তো এইখানে যে এই যে গ্রিন, এই গ্রিনটা দেখতে পাচ্ছেন আপনি, এই ধরনের গ্রিন থাকলে আপনি গ্রিন সিগন্যাল থাকলে আপনি বুঝে যাবেন যে আপনার ফেসবুকের প্রোফাইলের উপরে অ্যাড পড়বে, সুতরাং আপনিও ইনকাম করতে পারবেন। আমি আপনাকে আরেকটা Facebook খুলে আমি দেখাচ্ছি।
যে কি থাকলে আপনি Facebook থেকে ইনকাম করতে পারবেন না। চলুন, আমার একটা ফেক অ্যাকাউন্ট আছে, তো সেই ফেক অ্যাকাউন্টটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন, এরপরে যেটা করতে হবে সেটা এই লোগোর উপর আমি ক্লিক করলাম। ক্লিক করবার পরে নামের উপর ক্লিক করতে হবে। নামের উপর ক্লিক করার পরে থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। থ্রি ডটের উপরে করার পরে অ্যাকাউন্ট স্ট্যাটাস, এখানে দেখুন এই ধরনের চিহ্ন যখনই দেখতে পাবেন, বিশেষ করে এই ধরনের চিহ্ন, তখনই আপনি বুঝে যাবেন আপনার অ্যাকাউন্টে রেস্ট্রিকশান লেগে আছে, মানে আপনার অ্যাকাউন্টে অ্যাড আসার সম্ভাবনাটা খুব কম। হয় আপনাকে Facebook কমিউনিটির সাথে মেল করতে হবে, এদের সাথে কথা বলতে হবে এই যে রেস্ট্রিকশানটা লেগে আছে সেটাকে উঠানোর জন্য, উইথড্র করার জন্য। সো আমার এই অ্যাকাউন্টে প্রচুর ফলোয়ার্স থাকা সত্ত্বেও কিন্তু আমি এই অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমি এই রেস্ট্রিকশনটাকে ওঠাচ্ছি। তো আমি ওঠানোর চেষ্টা করছি, যদি সেটা সাকসেস হয়ে যায় আমি এই বিষয়ে অবশ্যই ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে হেল্প করব। তো আমি চলে যাচ্ছি আমার মেন অ্যাকাউন্টে। সো এই মেন অ্যাকাউন্টে আমি আসবার পরে আমি আপনাদেরকে ড্যাশবোর্ড দেখাবো। সো আমি চলে গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার 5226টি ফলোয়ার্স আছে। তো Facebook এর প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত, তৃতীয় শর্তটা কী? মনিটাইজ করার জন্য মনিটাইজে আমি ক্লিক করব, দেখাবো যে কী কী শর্ত রেখেছে। খুব ইজি শর্ত রেখেছে। ইন স্ট্রিম অ্যাডস, এই সেকশানে যাব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনটে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। গ্রো your audience, 5K আপনাকে কমপ্লিট করতে হবে। এই 5K আপনি বসে বসে নিজের হাতে নিজে কমপ্লিট করতে পারবেন। আপনি Facebook কে আপনার ওখানে অ্যাড অপশান আছে, অ্যাড ফ্রেন্ড করতে থাকুন প্রতিদিন 200-300 জনকে, ঠিক আছে? ওরা অ্যাকসেপ্ট করবে, আপনার ফলোয়ার্স হয়ে যাবে। ওরা অ্যাকসেপ্ট করবে, আপনার ফলোয়ার্স হয়ে যাবে। আপনাকে আপনার কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, আপনি অ্যাকসেপ্ট করবেন, আপনার ফলোয়ার্স বেড়ে যাবে। এনগেজমেন্ট, এইখানে আপনাকে একটু খাটতে হবে, সেটাও খুব মিনিমাম টু মিনিমাম 60,000 মিনিট আপনাকে বানাতে হবে, মাত্র 60,000 মিনিট, যেটা ইউটিউবে প্রচুর আছে, সেটা সেই তুলনায় Facebook এ কিন্তু একদম কম রেখেছে। তো এই ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার ছিল না, আমিও এই Facebook টা অনেক দিন ধরে ঘাঁটিনি, তো লাস্ট মাস থেকে আমি Facebook ইউটিউবের উপরে খাটছি, সেই জন্য আমি আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করছি যাতে আপনারাও করতে পারেন। আর নিচে হচ্ছে আপনাকে মিনিমাম 5টা বা 3টে হচ্ছে আপনাকে Reel, পোস্ট, প্রোফাইল চেঞ্জ করতে হবে, তো সেটা এখানে বলে দেবে। তো আমার এই দুটো কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এইটা কমপ্লিট করতে পারলে আমার এই চ্যানেলে অ্যাড আসতে শুরু করে দেবে। তো এইবার বিষয় হচ্ছে যে কী ধরনের আপনি পোস্ট করবেন।
কী ধরনের কন্টেন্ট আপনি পোস্ট করবেন আমি বলে দিই। আপনি Reel বানাচ্ছেন, তবে চেষ্টা করবেন রিলগুলোতে মিউজিক, মানে অন্যদের মিউজিক কম ইউজ করারই চেষ্টা করবেন। তাতে করে কী হবে, আপনার চ্যানেল, আপনার পেজটি বা আপনার প্রোফাইলটি, Facebook প্রোফাইলটি একদম সেফ থাকবে, ঠিক আছে, একদম সেফ থাকবে। আপনি ভিডিও বানান, আপনি নিজে থেকে বলুন এবং গুগল থেকে সার্চ করুন যে রয়্যালটি ফ্রি বা copyright free music sound effect, সেগুলোকে আপনি ইউজ করুন। সেগুলোকে ইউজ করে আপনি আপনার ভিডিওগুলোকে বানান এবং আপলোড করুন। অথবা আপনি কোথাও ঘুরতে গেছেন, সেগুলোকে শ্যুট করুন, শ্যুট করে আপনি সেগুলোকে সুন্দর করে ইনশর্টের মাধ্যমে সাজিয়ে নিয়ে, আমি যেভাবে ভিডিওগুলো বানাচ্ছি বাইরে থেকে সাউন্ড এন্টার করে নিয়ে এডিট করার পরে আপনি পোস্ট করে দিন। কি হয়, এতে করে Facebook এ না প্রচুর ভিউজ আসে, প্রচুর ভিউজ আসে Facebook এ। সুতরাং আপনার যে 60,000 মিনিট আছে সেটা দেখতে দেখতে পূর্ণ হয়ে যাবে। আর তাছাড়াও আপনি তো প্রতিদিন Facebook এ 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা টাইম কাটাচ্ছেনই, তো আপনি একটুখানি 2 ঘন্টা টাইমের জায়গায় 1 ঘন্টা আপনি নিজের জন্য এইটুকু করুন। আশা করি যেদিন কমপ্লিট হয়ে যাবে সেদিন আপনি বুঝতে পারবেন যে Facebook এ সময় দেওয়াটা আপনার ব্যর্থ হয়ে যায়নি বা Facebook এ টাইম কাটানোটা আপনার ব্যর্থ হয়ে যায়নি। আপনি সেখান থেকে time is equal to money এটাকে কনভার্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। একটাই বিষয় থাকবে যে যখনই কন্টেন্ট ছাড়বেন, ওই যে মিউজিকগুলো থাকছে, হিন্দি গান, বাংলা গান, এগুলো চেষ্টা করবেন যত কম পরিমাণের ইউজ করতে, ততই ভালো। কারণ বড় বড় ইউটিউবাররা, বড় বড় ফেসবুকাররা কিন্তু খুব কম ইউজ করে। সেজন্য আমিও একটা লাস্ট Reel ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লাস্ট Reel ভিডিওতে আমি একটা বানিয়েছি। আগে আমিও মিউজিকের সাথে Reel ভিডিও বানাতাম, বাট এখন মিউজিকের সাথে বানাই না, কারণ আমি রিস্ক নিতে চাই না, রিস্ক ফ্রি কাজ করতে চাই। সেই জন্য এইখানে আমি একটা Reel ভিডিও নিয়েছি, যেটা আমি নিজেই রেকর্ড করে করেছি।
ओ तेरी पास ते फलक से मैं चांद लाऊंगा शोला
তো মোটামুটি ভালো ভিউস এসছে এবং ভালো ওয়াচ আওয়ার এসছে। তো চেষ্টা করবেন এইভাবে, ঠিক আছে।
से देखी।
আমি আরেকজনের Facebook এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সে বিশাল বড় ক্রিয়েটার হওয়া সত্ত্বেও কিন্তু রিলগুলোতে মিউজিক ইউজ করে না। আপনারা এনাকে চেনেনই। সো এখানে দেখবেন এই ভিডিওটাতে এখানে জাস্ট একটা কপিরাইট ফ্রি টোন ইউজ করেছে। ও চাইলে কিন্তু এই জায়গাটাতে একটা ভালো হিন্দি গান বা বাংলা গান সেট করেই দিতে পারতো, বাট করেনি। কারণটা একটাই, যে কেউ রিস্ক নিতে চায় না। কারণ ছোট্ট একটা রেস্ট্রিকশানের জন্য আপনার যদি হাতছাড়া হয়ে যায় মনিটাইজটা, তাহলে সেটা সত্যি খুব দুঃখের। কারণ আমার 13,000 14,000 ফলোয়ার্স থাকা সত্ত্বেও আমি সেখানে মনিটাইজ অন করতে পারছি না। সো এই শিক্ষাটা আমার হয়েছে, তাই আমি শেয়ার করলাম। আশা করি তোমরাও এখন থেকে Facebook এ শুধু শুধু টাইম কাটাবে না, কাজের জন্যই টাইম কাটাবে। বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছ, সেইগুলোর ভিডিও খুব সুন্দরভাবে সাজিয়ে খুব সুন্দর করে কথা বলে সেগুলো আপলোড করে দাও। কিচ্ছু করতে হবে না, no music, no sound effect. আপনি জাস্ট সুন্দর করে কথা বলুন, হাসান লোককে, যেটা ভালো লাগে করুন, আপনার Facebook মনিটাইজ হয়ে যাবে, আপনিও ইনকাম করতে পারবেন। আজকে এই পর্যন্ত। নেক্সট আবার ভালো কিছু তথ্য জানতে পারলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত টাটা।